সুপ্রভাত আমার প্রাণের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আবারও তোমাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব সহজ ও সিম্পলভাবে আপনাদের এই রেসিপিটি আমি করে দেখাবো। আজকে আমাদের রেসিপি চিংড়ি পোলাও রেসিপি। চিংড়ি পোলাও বানানোর জন্য আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি, ভালো করে ওয়াশ করেও নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমার অনুপ্রেরণা। এদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ঘি। গোবিন্দভোগ চালকে আমি 30 মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে আমি এবার ঘিয়ে ফ্রাই করে নেব। চালটার কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। দিয়ে দিলাম সাদা তেল। আমি দুটো আলু আগে থেকে বয়েল করে রেখেছিলাম, সে আলুটাকে এবার আমি ফ্রাই করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। আমার আলু ফ্রাই হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করো, এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার চিংড়ি ফ্রাই হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। দিয়ে দিলাম ঘি। দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে আমি ভেজে নেব। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ। ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, দিলাম জিরে গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
কাজু দিলাম আর দিলাম কিশমিশ। ভালো করে নাড়াচাড়া করে আমি 1 থেকে 1.5 চামচ মতো আদা রসুন বাটা দিলাম। 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে রাখা গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম। এবার আমি 2 থেকে 3 মিনিট মতো আবারও ফ্রাই করে নেব। এদিকে আমি গরম জল বসিয়ে রেখেছি। যতটা পরিমাণ গোবিন্দভোগ চাল নেবে ঠিক তার ডাবল গরম জল লাগবে। আমি যতটা পরিমাণের গোবিন্দভোগ চাল নিয়েছি ডাবল গরম জল নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে আমি 3 মিনিট মতো কুক করে নেব। চালটা যখন 60% মতো বয়েল হয়ে যাবে তখন আমি ভেজে রাখা আলু আর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিট মতো ঢাকা দিয়ে আমি কুক করে নেব। 2 মিনিট পর দেখো বন্ধুরা, জলটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। আর চালটাও কিন্তু খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, এটার ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। আর দিয়ে দিলাম কেওড়া জল, আর দিলাম স্বাদ মতো চিনি। এবার আমি ঢাকা দিয়ে 3 মিনিট থেকে 4 মিনিট পর ফিরে আসছি। ওহ বন্ধুরা দেখো, লাভলি, কত সুন্দর কালার হয়েছে। আমাদের চিংড়ি পোলাও পারফেক্টলি রেডি। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন আজকের কিচেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।